অনেকে বলেন যে ফ্রান্সের ভিসা পাওয়া খুব কঠিন। আসলে কঠিন কিন্তু অসম্ভব না, একেবারে অসম্ভব না। তার কারণ আমি 4-5 বছর আগেও অ্যাপ্লাই করেছিলাম ফ্রান্সের ভিসার জন্য। তখন কিন্তু আমাকে ভিসা দেয়নি, ভিসা রিফিউজড হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমি গত বছর আবার আবেদন করি এবং আমার ট্রাভেল হিস্টোরি এবং অন্যান্য ডকুমেন্টস যাবতীয় ইনফরমেশনগুলো আমি বিভিন্ন ভিডিও দেখে দেখে সেই চেকলিস্ট করে করে নিজে অ্যাপ্লাই করি গত বছরের ডিসেম্বরে, এবং আমি কিন্তু ভিসা পাই এবং ভিসা নিয়ে কিন্তু এক মাসের জন্য আমি ঘুরে আসি। 9টি দেশ কিন্তু আমি ট্রাভেল করেছি। সর্বপ্রথম ফ্রান্সে এসেছি, তারপরে এখান থেকে ইটালি, জার্মানি, নেদারল্যান্ড সহ 9টা দেশে কিন্তু ঘুরে গিয়েছি এক মাস। এর পরবর্তীতে আমার ইচ্ছা ছিল, তখন অনেক ঠান্ডা ছিল, শীত ছিল, উইন্টার সিজনে এসেছিলাম। আমি চিন্তা করেছিলাম ওই সময়ই আমি আবার জুলাই মাসে আসব প্যারিসের অলিম্পিক গেমস দেখার জন্য, এবং সেই প্ল্যান অনুযায়ী মূলত আমি মে মাসে আমার ভিসা আবেদন করি এবং মে মাসের 14 তারিখে আমি ভিসা আবেদন করি, 20 তারিখে আমি ভিসা পেয়ে যাই। এটা কিন্তু আমি ভিডিও আকারেও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা দেখেছেন। এবং আমি জুলাই মাসের 7 তারিখে কম্বোডিয়া থেকে ফ্লাই করি মালয়েশিয়াতে এবং 2 দিন মালয়েশিয়াতে থেকে 9 জুলাই আমি কিন্তু ফ্রান্সে চলে আসি। সো আসলে যেই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি যে আসলে ইম্পসিবল is nothing. আপনি যদি আপনার লক্ষ্য ঠিক করেন এবং সেই লক্ষ্য অনুযায়ী যদি আপনি কাজ করেন, অবশ্যই উন্নত দেশের ভিসা হবে। শুধুমাত্র ইউরোপ না, USA, Canada, Australia, New Zealand, পৃথিবীর যে কোনো দেশের ভিসা আপনারা চাইলে কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র দরকার আপনার সদিচ্ছা এবং আপনার দরকার হচ্ছে একটি এম ঠিক করা, লক্ষ্য ঠিক করা। সেনজেন ভিসা পাওয়ার জন্য যে 5টি বিষয় অবশ্যই আপনাদের থাকতে হবে, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি থাকতে হবে। ট্রাভেল হিস্টোরি আপনাকে রিপ্রেজেন্ট করে আপনি একজন রিয়েলি ট্রাভেলার। সো আপনি যদি রিয়েলি একজন ট্রাভেলার হয়ে থাকেন, ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য পৃথিবীর কোনো দেশই আপনাকে আটকে রাখতে পারবে না, ভিসা অবশ্যই আপনি পাবেন। সো এর জন্য আপনার বাংলাদেশের আশেপাশের দেশগুলো যেটা রয়েছে সেই দেশগুলোতে আপনাকে ট্রাভেল করতে হবে। আমাদের দেশে অনেকেই ইন্ডিয়া এগুলো কমনলি ঘুরে থাকেন, ইন্ডিয়া, নেপাল। তবে আমি বলবো আপনারা শ্রীলঙ্কাতে যান, মালদ্বীপে যান। আশেপাশের দেশগুলো শুধু যে ইন্ডিয়া নেপালই আছে বিষয়টা এরকম না। এর পরবর্তীতে আপনারা যেতে পারেন মিডল ইস্টের যে সমস্ত দেশ রয়েছে, তার মধ্যে রয়েছে Dubai, Qatar, Oman, Bahrain, Saudi Arab. এর যে কোনো দেশ একটা, যে কোনো দুই চারটা দেশ আপনি ভিজিট করতে পারেন। তার পরবর্তীতে আপনারা যেতে পারেন Malaysia, Thailand, Singapore, Laos, Brunei, Vietnam, Cambodia, এর যে কোনো কয়েকটি দেশ আপনারা ঘুরতে পারেন। এইভাবে করে যদি আপনাদের 5 থেকে 7টা বা 10টা দেশ যদি ট্রাভেল করা থাকে, তাহলে কিন্তু আপনারা সেনজেন ভিসার জন্য আবেদন করতে পারবেন।
2 নম্বরে রয়েছে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। সো আমি সবসময় বলে থাকি আমার ভিডিওগুলোতে যে আপনাদের অবশ্যই মেনটেনিং ব্যালেন্স থাকতে হবে। আপনাদের 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা আছে, আপনারা শুধু জমা দিচ্ছেন আর উঠাচ্ছেন, এইভাবে করে ব্যালেন্স দিয়ে কিন্তু কোনো ভালো দেশের, বড় দেশের ভিসা কিন্তু হয় না। তারা কিন্তু এত বোকা নয় ভিসা কনসুলার যে আপনার এইভাবে করে আপনি 1-1.5 কোটি টাকার স্টেটমেন্ট করে জমা দিলেন আর আপনাকে তারা ভিসা দিয়ে দিল। সো মেনটেনিং ব্যালেন্স বলতে আপনার অ্যাকাউন্টে সবসময় 5 থেকে 10 লক্ষ টাকার একটা ফান্ড থাকতে হবে এবং এর উপরে আপনাকে লেনদেন করতে হবে। সো এইভাবে করে যদি আপনারা লেনদেন করেন তাহলে পরে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিস বেশি এবং এই মেনটেনিং ব্যালেন্স কিন্তু আপনার ভিসা পাওয়ার জন্য খুবই কাজে দিবে। আপনারা যদি ব্যবসা করেন তাহলে কারেন্ট অ্যাকাউন্টও এর সাথে অ্যাড করে দিতে পারেন। আর যারা জব করেন, চাকরি করেন, তারা কিন্তু সেভিংস অ্যাকাউন্ট বা স্যালারি অ্যাকাউন্টসও কিন্তু এর সাথে অ্যাড করে দিতে পারেন। সো এখানে দুইটা অ্যাকাউন্ট আপনি দিতে পারেন, একটা হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্ট আর চাকরি করে থাকলে স্যালারি অ্যাকাউন্ট। যদি ব্যবসা করে থাকেন তাহলে আপনার সেভিংস অ্যাকাউন্ট এবং ব্যবসায়িক যে কারেন্ট অ্যাকাউন্ট, এইভাবে করে আপনারা দুইটা অ্যাকাউন্টই কিন্তু একসাথে অ্যাড করে দিতে পারেন। 3 নম্বরে রয়েছে হচ্ছে আপনার cover letter. So cover letter এবং ট্রাভেল আইটিনারি এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট ভিসা পাওয়ার জন্য, কেননা আপনাকে রিপ্রেজেন্ট করছে কিন্তু আপনার কভার লেটার। এর মধ্যে কিন্তু আপনি ডিটেলস দিচ্ছেন কেন আপনি যাচ্ছেন, কি করবেন, আপনার ট্রাভেল আইটিনারির মধ্যে আপনি কয়দিনের জন্য যাচ্ছেন, কোথায় কোথায় যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু দেয়া থাকে। সো এই বিষয় নিয়ে কিভাবে আপনারা পারফেক্ট ওয়েতে আপনারা কভার লেটার তৈরি করবেন, ট্রাভেল আইটিনারি তৈরি করবেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। 4 নম্বরে রয়েছে আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স বা আপনার যদি মেমোরেন্ডামে কোম্পানির লাইসেন্স থাকে তাহলে আপনার সেই লাইসেন্সের কপি দিতে হবে। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনাকে নো অবজেকশন লেটার বা এনওসি কিন্তু আপনাকে অবশ্যই এই ভিসা অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিতে হবে। 5 নম্বরে রয়েছে ট্রাভেল ইন্স্যুরেন্স। সো ট্রাভেল ইন্স্যুরেন্সও খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স আপনি অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশেও এরকম অনেকগুলো ট্রাভেল ইন্স্যুরেন্স প্রোভাইডার রয়েছে যেখান থেকে আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স দিতে পারেন। এই 5টা ডকুমেন্টস হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট। এগুলো ছাড়াও কিন্তু আরও ডকুমেন্টস রয়েছে, যেমন আপনার accommodation, hotel booking, return ticket, যেগুলো common, passport, national ID card, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারেজ সার্টিফিকেট, এই যাবতীয় ইনফরমেশন গুলো দিয়ে কিন্তু আপনাকে সাবমিশন করতে হবে। সো এইভাবে করে আপনারা ভিসা সাবমিশন করতে পারেন। বর্তমানে আমি বলবো যে অনেকগুলো দেশেরই schengen visa application বর্তমানে করা যাচ্ছে। তার মধ্যে ফ্রান্স, জার্মানি রয়েছে, সুইডেন এম্বাসিতে আপনার নেদারল্যান্ডস রয়েছে, আরও অন্যান্য অনেকগুলো দেশের কিন্তু আপনারা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। সর্বশেষে আপনাদের বলতে চাই যে আসলে ইউরোপে আসা এতটা সহজ নয়। schengen visa পাওয়ার জন্য আপনাদের ধৈর্য ধারণ করতে হবে, একটা লক্ষ্য আপনাদেরকে সেট করতে হবে। আপনি যদি আপনার জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করতে পারেন এবং সেই অনুযায়ী যদি কাজ করেন তাহলে কোনো কিছুই আপনার জন্য অসম্ভব নয়। তো এর জন্য আপনাকে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করতে হবে। 1 থেকে 2 বছরের যদি আপনারা প্ল্যানিং করেন, আপনাদের ট্রাভেল হিস্টোরি ভালোভাবে তৈরি করেন এবং সেই অনুযায়ী আপনার কোম্পানির ডকুমেন্টস অথবা ব্যবসায়িক ডকুমেন্টস রেডি করেন এবং যাবতীয় যেই রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো রয়েছে এইগুলো কিন্তু আপনাকে নোট ডাউন করতে হবে। আপনি এখনই রাইট ডাউন করে নেন যে আপনার schengen visa পাওয়ার জন্য, ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন, যেটা আমার ভিডিওতে আমি কথা বলেছি, আলোচনা করেছি, যে 10 থেকে 12টা ডকুমেন্টসের কথা বলেছি। এই সম্পূর্ণ ডকুমেন্টস নোট ডাউন করেন, কোন কোন ডকুমেন্টস আপনার রয়েছে আর কোন কোন ডকুমেন্টস আপনার নেই, সেই অনুযায়ী আপনারা কাজ করেন। সম্পূর্ণ ডকুমেন্টস যেদিন আপনার রেডি হয়ে যাবে সেই দিন আপনি চেষ্টা করতে শুরু করেন। সো যাই হোক, ইউরোপের ফ্রান্স থেকে আমি রাকিব বলছি। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, শেষ করতে হবে। সো ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইলে আমি কিন্তু অসংখ্য ভিডিও ক্রিয়েট করছি, ইনফরমেটিভ ভিডিও, এবং আমার ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতাগুলো আমার চ্যানেলে দিয়ে থাকছি। সো আপনারা অবশ্যই দেখবেন, দেখে লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।